দুদিন থেকে আকাশটা বেশ ভালো, বৃষ্টি নেই। আর দেখো কি সুন্দর রৌদ্র উঠে পড়েছে। যেমনি আবার বৃষ্টি নেই, তেমনি যখন খুব রৌদ্র ওঠে তখন মনে হয় যে বৃষ্টিটা হলেই বেশ ভালো, কিন্তু এক লাগাতারে যে বৃষ্টিটা হয়ে গেলে তখন আর ভালো লাগে না। দেখো না এই বাড়ি ঘরের অবস্থা কি হয়ে গেছে, এত বৃষ্টি ছিল। তো আজকে দেখো দরজার সামনে যে বস্তাগুলো দিয়েছিলাম আমি, আজকে তুলে ফেলেছি, তুলে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিয়েছি আর মুছে একদম পরিষ্কার করে নেব। তো ঝাড় দেওয়ার আগেই দেখো আমি জামা কাপড় ভিজিয়ে রাখবো, কারণ আকাশটা ভালো, তাই ঘরের মধ্যে ছিল অনেক জামা কাপড়। তো চলো কিছু জামা কাপড় ধুয়ে দেবো স্নানের আগে, আর বাকিটা পরে ধুয়ে দেওয়া যাবে, যেহেতু আকাশটা এখন ভালোই দেখা যাচ্ছে, তাই না? তো এখন ভিজিয়ে রাখলে কি হবে, যতক্ষণ আমি ঝাড় দেবো ততক্ষণে বেশ ভালো করে জামা কাপড়গুলো সার্ফের জলের মধ্যে ভিজে যাবে। তো পরে কাছাকাছি করে দিলে না, মানে কাছাকাছি করলে আর কি পরিষ্কারটা ভালো হয়, তাই না? আর সাথে সাথে ভিজিয়ে রেখে আবার ধুলে না অতটা বেশি পরিষ্কার হয় না, যদিও অতটা নোংরা না, কিন্তু ওই যে মানে প্রত্যেক দিনের তো, আর ওই যে একটা পাতলা কাঁথা ছিল, তো ওই দুটো, একটা না দুটো ছিল, তো ওই দুটো ভিজিয়ে দিয়েছি। তো ওই যে ভিজিয়ে দিয়ে চলে আসলাম এই যে ঝাড় দিতে। সকালবেলায় যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছিলাম, কিন্তু উঠোনটা ঝাড় দিইনি। আর এই যে দেখো তুলসী তলাটা একদম বস্তা দিয়ে ঢেকে রেখেছি, আর না হলে না এই যে তুলসী তলার মাটিগুলো একদম ধুয়ে মুছে চলে যাবে, দেখতে একটুও ভালো লাগে না। তো পরে আমি ভালো করে বস্তাগুলো তুলে তুলে দেবো, তুলে পরে মুছে নিলেই মানে পরিষ্কার হয়ে যাবে, তখন বেশ ভালোই লাগবে। আর বৃষ্টি হলে মানে মাটির বাড়ি ঘরে এই একটা সমস্যা, মাটি চলে গেলে একদম ভালো লাগে না দেখতে। আর দেখো দূরে থেকে বাড়িটাও যেন কীরকম দেখা যাচ্ছে। আর আমাদের মিঠুরানি ওই দেখো দূরে, ও যে সকালবেলা এত ডাকাডাকি চেঁচামেচি করবে না কি বলবো, আর ওর ডাকাডাকিতেই না তোমার ঘুম ভেঙে যাবে। তো বাইরে তো আরও কত পাখি আছে, যাই হোক, আর কিন্তু তবু মানে মিঠু তো আমাদের বাড়িরই, তো ওর ডাকাডাকিটা একদম মানে খুব মিঠু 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 করে সারাক্ষণ ডাকতেই থাকবে যতক্ষণ না তুমি উঠবে। তো বাবা সবার আগে উঠে পড়ে। তো বাবা উঠে মিঠুকে বের করে ওর খাবার বাসন পরিষ্কার করে ধুয়ে ওকে খাবারটা দিয়ে দেয় অনেক সকালবেলা। বাবা বলে যে ওরা তো পাখি, ওরা অনেক ভোরবেলা উঠে ফল খায়, তো এই জন্য মিঠুকে অনেক সকালবেলা বের করে বাবা, বের করে খাবার দাবার দিয়ে দেয়। তো দেখো তোমাদের সঙ্গে এদিকে গল্প করতে করতে দেখো উঠোনটা আমার সামনে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন পিছনে ঝাড় দিতে হবে। আর আমাদের উঠোনটা না পিছন দিকটা অনেকটা বড়, যেটা তোমাদের আমি দেখাই না। ওটা এই যে যেদিকে ঝাড় দিচ্ছি এটা হচ্ছে কলের বাড়ির পিছনের দিকে, আর সামনের গেটের ওইদিকে তো ঝাড় দেওয়া এখনও হলোই না, মাত্র ঝাড় দেওয়া শুরু করলাম। তো যাই হোক, মা দেখো উঠে পড়েছে। মা এই যে রান্নাঘরে কাজ করবে, রান্নাঘরটা মুছে নিয়ে মা রান্না বসিয়ে দেবে। তো মা এই যে মোবাইলটা চার্জে দিয়ে দিল, তো মোবাইল চার্জ না দিলে তো আর হবে না, <laughs> বলে চার্জটা লাগবেই। তো এই দেখো আবার আর একটা কী বলো তো, দেখো বৃষ্টিতে কী হয়েছে বলো তো, গাছ পাতাগুলো একদম সবুজে সবুজ হয়ে গেছে। আবার কিছু কিছু গাছের ক্ষেত্রে কী হয়েছে বলো তো, অনেকটা জল জমে থাকে, তো জল জমে থাকায় কী হয়েছে, গাছের গোড়াটা একদম নষ্ট হয়ে গেছে। তো আর আবার ঘাসগুলো তো বেশ ভালোই হয়ে গেছে, মানে যেই গাছগুলো <laughs> মানে আগাছা মানে যেগুলো দরকার নেই যে ওগুলোই বেশ ভালো হয়েছে। আর যেগুলো দরকার, যেমন আমাদের ঝিঙ্গে গাছ, আরও কত গাছ আছে মানে যেগুলো চাষ করা হয়েছে, ওই গাছগুলো একদম মানে নষ্ট হয়ে গেছে, নতুন করে আবার করতে হবে। কুমড়ো গাছ, পুঁই শাক সব কিছু একদম নষ্ট হয়ে গেছে। তো এই দেখো আমি ডাইনিংটা বের করে নিচ্ছি, কারণ ঘরে থাকলে একটু অসুবিধা হয়, ঘরের মেঝেটা খুবই ছোট। তো এই জন্য মেঝেটা ছোটো না, মানে সব জিনিস যেহেতু এক ঘরে থাকে তাই মানে সব কিছু মানে গুছিয়ে না রাখলে অসুবিধা হয়। তো আর সকালবেলা ডাইনিংটা বাইরে লাগে, চা খাওয়া ভাত খাওয়া সব কিছু করতে হয়, যে কারণে ডাইনিংটা বাইরে নিয়ে আসলাম। এইখানে রয়েছে যে আমতলা, মানে আম গাছটা রয়েছে না, এই আম গাছটার নিচে বসলে বেশ ভালো লাগে হাওয়া। আর দেখছো কলের পাড়ের মধ্যে বাঁশঝাড় রয়েছে, এই বাঁশঝাড়টার জন্য আর বেশি মানে বেশি একটু ঠান্ডা ঠান্ডা লাগে এই জায়গাটার মধ্যে বসলে, যার জন্য উঠোনে না বসে এই যে এই দিকটাতে বসতে হয়। তো দেখো আমার একদম মুখ ধোয়া হয়ে গেছে, এখন আমি চা খেয়ে নেবো। মার এদিকে চাটা হয়ে গেছে, চা আর লাল চা আর চিড়ে ভাজি খাবো। চিড়ে ভাজি আর লাল চা খেয়ে তারপরে কী করবো বলো তো, ওই যে ল্যাপা মোছাটা করে নিই। তো ল্যাপা মোছাটা করে নেবো, যেহেতু মেয়ে ওঠে নেই, আর আজকে অনেকটা সকালবেলা উঠে পড়েছে, তবু দেখো কি রৌদ্র উঠে পড়েছে, তাই না? তো এইখানে দেখো আমাকে অল্প করে চিড়ে ভাজি দিল, আর বাটিটা কত বড়, কিন্তু চিড়ে ভাজি অল্পই ছিল। তো যাই হোক, চিড়ে ভাজিটা খেয়ে আমি চটপট করে মোছামুছি করে নেব। আর সকালবেলা কেন জানি না, না মুছলে একটুও ভালো লাগে না। যেই আমি খেতে বসেছি, মিঠু যেই আমাকে দেখেছে আমি খাচ্ছি আর ওকে দেওয়া হয়নি, তখনই আমাকে ডাকছিল, তার জন্য ওই যে ওকেও দিলাম, চিড়ে ভাজি দিয়ে দিলাম। মানে সব কিছু খাবে, আমরা যা খাবো সব দিতেই হবে, না দিলে আর থাকতেই মানে পারবো না, ওকে দিতেই হবে। ভাত খাওয়া থেকে সমস্ত কিছু, যা কিছু খাও, বিস্কিট মুড়ি মানে সব কিছুই।
তো আমার দেখো এদিকে মিটুকে খাবার দেওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। তারপরে যে বারান্দাটা আমি ভালো করে মুছে নেবো। আর দুপুরবেলা না আমি তখন যখন মেয়ে ঘুমিয়ে পড়ে তখন আমি ঘরে মেঝেটা মুছে নেব। তো দেখো, আর ওই যে ঘরটা দেখতে পাচ্ছ সামনে, ওটা কিন্তু আমাদের গোয়াল ঘর, ওইখানে কিন্তু গরু রাখি আমরা। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই।
Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও খুব ভালো আছি। তো সকালবেলার তো বাসি কাজ হয়ে গেছে, এখন হচ্ছে মেয়ে উঠে পড়েছে, তো মেয়েকে খাওয়াতে হবে। আর অনেক জামা কাপড় ধুয়ে দিতে হলো, কারণ বৃষ্টিতে অনেক জামা কাপড় ধোয়া হয়নি এই কয়েকদিনে। তো চলো, Yes, তো চলো মেয়ে উঠে পড়েছে, মেয়ে আর ওর পাপা একসাথে খেলছে।
Welcome back to my channel. থাকো তো মামা।
তো চলো, মেয়ে তো অপেক্ষা করছে কখন আমি কোলে নেব আর কখন খাওয়া দাওয়া করিয়ে দিব। এই যে পাপা, দেখো দুই বাপ বেটির কাণ্ড।
তো এইখানে দেখো বাপ বেটি মিলে দুজনে ঘুম থেকে উঠে কীভাবে শুয়ে আছে, তাই খুব হাসি পাচ্ছিল আমার।
ও মাই গড।
যেহেতু মেয়ে উঠে পড়েছে তার জন্য ওকে প্রথমে ও দাঁত ব্রাশ করিয়ে দিলাম, তারপর ভালো করে ধুয়ে দিলাম, তারপরে যে ওর খাবারটা রেডি করে খাইয়ে দিলাম। আর এখন দেখো এই যে বিছানাটা একদম ভালো করে গুছিয়ে নিচ্ছি, এই যে মশারিটা যে আছে এটাও ভালো করে গুছিয়ে নেবো। আর যে এই শাড়িটা না আজকে নিলাম, পরার জন্য নিয়েছিলাম, কিন্তু মেয়ে উঠেছে বলে তাড়াহুড়ো করে নাইটিটাই পরে নিলাম। মানে যেদিন মানে মেয়ে ওঠে না আমার স্নানটাও খুব তাড়াতাড়ি হয়ে যায়, যে মনে হয় যে না এখন মেয়ে উঠবে না আর একটু ঘুমাবে, তো এর এই ফাঁকে শাড়িটা পরি। আর শাড়ি পরতে আমার ইচ্ছে করে, কিন্তু বললাম না তাড়াহুড়োর জন্য আর শাড়িটা পরি না। আর নাইটিটা পরলে তো একদম তাড়াতাড়ি হয়ে যায়। আর শাড়ি পরলে যেহেতু আমি শাড়িটা ভালো করে পরতে পারি না, তাই মানে অনেকটা সময় লেগে যায়, ওই সময়ের মধ্যে না আমার অন্যান্য কাজগুলো হয়ে যায়। তো এই কারণে শাড়িটা মানে প্রত্যেক দিন পরা হয় না।
যদিও আমি শাড়ি বাইরে বেশি একটা রাখিনি, তিন চারটা শাড়ি বাইরে রেখেছি, আর যেহেতু পরতেই পারি না সেই কারণে আর কি। তো দেখো এই যে মেয়েকে খাওয়া দাওয়া হয়ে গেছে, বিছানা গুছানো হয়ে গেছে। এই যে স্নানের আগে আর কি কতগুলো জামা কাপড় আমি ভিজিয়ে রেখেছিলাম না, ওই জামা কাপড়গুলো আমি একদম এখন স্নান করার পরেই যেহেতু মেয়েকে খাওয়াতে চলে যাই, বিছানা গুছিয়ে নেই, তার জন্য এই যে জামা কাপড়গুলো আর কি রোদ্রে দিতে পারিনি। তো এখন এই যে জামা কাপড়গুলো ভালো করে রোদ্রে দিয়ে দেবো। তো দেখো রান্নাঘরে যাওয়ার আগে এদিকে আমি তুলসীতলায় ফুল জল দিয়ে নিলাম, আর ঘরের মধ্যে যে লক্ষ্মী ঠাকুর রয়েছে, কৃষ্ণ ঠাকুর রয়েছে, সেখানেও কিন্তু আমি ফুল জল দিয়ে দিয়েছি প্রতিদিনের পুজোটা আর কি। আর এদিকে আমার বর দেখো ভাত খাচ্ছে, আর মাম্মামও ভাত খাচ্ছে। আর এখন কিন্তু মোটামুটি অনেকটা বেলা হয়ে গেছে, সাড়ে এগারোটা বাজে। তো আমারও খুব খিদে পেয়েছিলো। তো মা এদিকে দেখো অনেক কিছু রান্না করেছিল, তো রান্না করে মা স্নানে গিয়েছে, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছে। তো আমার অনেক খিদে পেয়েছিলো, যার জন্য আমিও ডালের মধ্যে লঙ্কা লবণ সব কিছু দিয়ে আমিও খেতে বসে পড়বো, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, জানি না কোন কারণে, হয়তো আজকে তাড়াতাড়ি ওঠার কারণেই হয়তো খিদেটাও খুব পেয়ে গেছে। তো যার জন্য আমি যে ডালের মধ্যে সব কিছু দিয়ে খেতে বসে পড়বো। তো চলো খাওয়া দাওয়াটা করি, আর এদিকে ডালটাও হতে থাক। তো দেখো আমি খেতে বসে পড়েছি, আর অনেক সবজি ছিল, তো দেখতেই পাচ্ছ। তো চলো খাওয়া দাওয়াটা করে নেই।
তো এইদিকে দেখো, খেয়ে এসে দেখি যে ডাল একদম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর চুলোর মধ্যে রান্না বললাম না, একদম খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো ডালটা এখন ভালো করে সম্বাদ দিয়ে নেব। ডাল হয়ে গেলে পরে আর কোনো কিছু রান্না করতে হবে না, মোটামুটি রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো চলো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা কিন্তু লাইক দিতে একদম ভুলবে না। আর যারা দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবে যে ভিডিওটা কীরকম লাগলো। আর যারা নতুন দেখছো চ্যানেলে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক তাড়াহুড়োর মধ্যে দিয়ে মাম্মামকে নিয়ে কাজ করতে হয়, এর মধ্যেও তোমাদের সব কিছু আর কি শেয়ার করার চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। প্রত্যেকটা মুহূর্ত ভালোভাবে ভিডিওর মাধ্যমে ফুটে তোলার চেষ্টা করি, জানি না কতটা পারি নাকি পারি না। যদিও চ্যানেলটা আমার অনেক আগের, কিন্তু ঠিকঠাক করে ভিডিও দেই না আমি, কারণ মাম্মামকে নিয়ে প্রচণ্ড সমস্যা হয়। যাই হোক, এইভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, তোমরাও পাশে থাকো, আমিও।